শিশুদের আমরা শব্দ মুখস্থ করাই, সেই শব্দ মুখস্থ করালাম, কিন্তু সেটা ওদের খুব বেশি দিন মনে থাকে না, কারণ শব্দগুলো যেহেতু ব্যবহার করে না। তাই আজ প্রত্যেকটা শব্দের সঙ্গে একটা করে বাক্য দেব, যাতে ওই শব্দগুলি ওদের মনে হয় যে কাজের। তো শুরু করা যাক। A, A for ant, A N T, ant. Ant মানে পিঁপড়ে। এখন অ্যান্ট দিয়ে আমরা একটা বাক্য লিখব। N A N, an ant, A N T, an ant has six, S I X, six legs, L E G S, an ant has six legs. একটি পিঁপড়ের ছটি পা আছে। এই অ্যান্ট দিয়ে আমরা বাক্য রচনা করলাম। B, B for biscuit, B I S C U I T, biscuit. B for biscuit. তাহলে বিস্কিট দিয়ে সেন্টেন্স কি হবে? আমি বিস্কুট খেতে ভালোবাসি, আমি বিস্কুট খেতে ভালোবাসি। I, I love, L O V E, I love to eat, I love to eat biscuit, B I S C U I T. Biscuit দিয়ে বাক্য লিখলাম, তাহলে বিস্কুটের তলায় দাগ দিয়ে দেবো। ইংরেজিতে এটা বিস্কিটই হবে। I love to eat biscuit, আমি বিস্কুট খেতে ভালোবাসি। C for cat, C A T, cat. Cat দিয়ে আমরা একটি বাক্য তৈরি করব। A cat, a cat has, H A S, has, has মানে আছে। A cat has four, F O U R, four legs. একটি বিড়ালের চারটি পা আছে। A cat has four, F O U R, four legs. একটি বিড়ালের চারটি পা আছে।
D, D for dull, D U L L, dull মানে বোকা, যে খুব বেশি চলতে বলতে পারে না, সহজে বোঝে না, তাকে বলে ডাল। তাহলে I am, A M am, I am not, I am not a dull boy, আমি বোকা ছেলে নই। D U double L, dull. I am not a dull boy, আমি বোকা ছেলে নই। E, E for ear, E A R, ear মানে কান। আমার দুটো কান আছে। I have, H A V E, have, I have দুটো, two, two ears. E A R, ear মানে কান। এখানে E A R S, ears হলো কেন আমরা একটু পরে বুঝবো। একের বেশি হয়ে গেলেই সেই নাউনের সঙ্গে এস যোগ হয়, কখনো ইএস যোগ হয়, সেগুলো আমরা আরেকটু বড় হয়ে ধীরে ধীরে বুঝবো। তাহলে ear, E A R, I have two ears, আমার দুটি কান আছে। F, flower, F L O W E R, flower মানে ফুল। আমরা সকলেই ফুল পছন্দ করি, গোলাপ ফুল, পদ্ম ফুল, ক্যালেন্ডুলা ফুল, জবা ফুল, শালুক ফুল। তো ফুল নিয়ে আমরা একটি বাক্য লিখবো। কি লিখবো? F L O W E R, flower, flower মানে ফুল। তাহলে আমরা সবাই ফুল পছন্দ করি, আমি ফুল পছন্দ করি, আমি দিয়ে লিখবো I like, L I K E, I like flowers. সব ফুলই পছন্দ করি, প্রায় সব ফুলই সুন্দর। I like flowers, F L O W E R S, flowers. এই ফ্লাওয়ার দিয়ে বাক্য রচনা করলাম, তাই দাগ দিয়ে দেবো। এইভাবে যে শব্দগুলি আমরা শিখব সেগুলির বাক্য রচনা করার চেষ্টা করব।
তাহলে যে কটা শিখেছি আজকে সে কটা আবার প্রথম থেকে বলি। A for ant, an ant has six legs, একটি পিঁপড়ের ছয়টি পা আছে। B for biscuit, I love to eat biscuit, আমি বিস্কুট খেতে ভালোবাসি। C for cat, a cat has four legs, একটি বিড়ালের চারটি পা আছে। ডি ফর ডাল, বোকা, যে সব ভালো করে বোঝে না চট করে। I am not a dull boy, আমি বোকা ছেলে নই। এই বয় কেটে গার্ল করলেই হয়ে যাবে I am not a dull girl, আমি বোকা মেয়ে নই। E for ear, I have two ears, আমার দুটি কান আছে। এভাবে তুমি বলতে পারো I have two hands, আমার দুটি হাত আছে। I have a nose, আমার একটি নাক আছে। F for flower, I like flowers, আমি ফুল পছন্দ করি। আজকে এইটুকুই, টাটা।